আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, আজকে তোমাদের জন্য পাশ্চাত্যের রাষ্ট্রচিন্তা এই সাবজেক্টটির চূড়ান্ত সাজেশন দেব। আর আমরা প্রথমে দেখব হচ্ছে ক বিভাগ, তারপর খ বিভাগ এবং তারপর হচ্ছে গ বিভাগ। আর তোমরা যারা সেশন হচ্ছে 2023 এবং 24, আর এই সাবজেক্টের সাজেশন দেওয়ার আগে তোমরা যারা অনার্স প্রথম বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ সেশন 2023-24, তোমাদের সকল সাবজেক্টের সাজেশনের PDF যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের 01959800170 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রতিটা সাবজেক্টের সাজেশনের PDF নিয়ে নেবে। আর আমাদের প্রতিটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা ফি ধরা হয়েছে, সেই ফিটা তুমি পরিশোধ করার পরেই তোমার রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সকল সাবজেক্টের সাজেশনের PDF নিতে পারবে। আর এই সাজেশনগুলোর ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের উত্তর সহ রয়েছে, প্রতিটা বিভাগের উত্তর সহ রয়েছে। এই সাবজেক্টগুলোর সাজেশনগুলো পড়লে তোমাদের আর কোনো গাইড সাজেশন কোনো কিছুই আর কিনতে হবে না, এটা থেকে তোমাদের 100% প্রস্তুতি হয়ে যাবে। আর আমাদের এই সাজেশনগুলোতে খুবই অল্প প্রশ্ন দেওয়া রয়েছে, সেই প্রশ্নগুলো তুমি পড়লে 100% প্রস্তুতি হয়ে যাবে। আর এখান থেকে আসার সম্ভাবনা 100% ইনশাআল্লাহ, অবশ্যই তোমরা কমন পাবে। তো চলো আজকে আমরা পাশ্চাত্যের রাষ্ট্রচিন্তা এই সাবজেক্টের সাজেশন দেখব। আর প্রথমে আমরা দেখব ক বিভাগ। আর ক বিভাগের ক্ষেত্রে প্রথমে দেওয়া রয়েছে বিগত সালের প্রশ্নগুলো 2010 থেকে 2023। এইগুলো তুমি যদি পড়ো তাহলে তোমার 7 থেকে 9টি প্রশ্ন কমন থাকবে ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা দেখব হচ্ছে 2010 সালের প্রশ্ন। যেমন ক, সেটার লিখিত বিখ্যাত গ্রন্থটির নাম কি? The Republic. Plato কর্তৃক প্রতিষ্ঠিত, বা এটা হবে হচ্ছে প্লেটো, প্লেটো কর্তৃক প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? একাডেমি। অ্যারিস্টটলের সর্বাধিক বিখ্যাত বইটির নাম কি? The politics. Polybius সরকারের শ্রেণীবিন্যাসে কোন দার্শনিক ধারা প্রভাবিত হয়েছিলেন? পলিবিয়াস সরকারের শ্রেণীবিন্যাসে প্লেটো ও অ্যারিস্টটলের ধারা প্রভাবিত হয়েছিলেন। ক্ষমতার নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি প্রথম ব্যাখ্যা করেন কে? মন্তেস্কু।
প্লেটো তার রাষ্ট্র দর্শন বিশ্লেষণে কোন পদ্ধতি অনুসরণ করেছেন? অবরোহ বা কাল্পনিক পদ্ধতি। প্লেটোর রাষ্ট্র দর্শনের মূল ভিত্তি কি? মূল ভিত্তি হল সদ্গুণই জ্ঞান। প্লেটো তার আদর্শ রাষ্ট্রে মানবতাকে কয় ভাগে ভাগ করেন? তিন ভাগে: প্রজা, বিক্রম এবং প্রবৃত্তি। প্লেটোর শিক্ষা ব্যবস্থা কয় ভাগে বিভক্ত? দুই ভাগে: প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষা। The politics গ্রন্থটির লেখক অ্যারিস্টটল। মধ্যযুগ অরাজনৈতিক উক্তিটি কার? অধ্যাপক ড্যানিয়ের। মধ্যযুগের অ্যারিস্টটল বলা হয় কাকে? সেন্ট টমাস অ্যাকুইনাসকে। তুমি কি প্লেটোকে একজন রাজনৈতিক বাস্তববাদী বলে মনে করো? আমি প্লেটোকে একজন রাজনৈতিক বাস্তববাদী বলে মনে করি। প্লেটোর মতে ন্যায়নীতি কি? প্লেটোর মতে ন্যায়নীতি হচ্ছে রাষ্ট্রের প্রত্যেক শ্রেণীর নিজ কর্মসীমার মধ্যে কর্তব্য পালন করা। আধুনিক রাষ্ট্রচিন্তার জনক কে? ম্যাকিয়াভেলি। শাসককে সিংহের মতো বলবান এবং শৃগালের মতো ধূর্ত হতে হবে, কে একথা বলেছেন? ম্যাকিয়াভেলি। মানব জীবন ছিল নিঃসঙ্গ, দরিদ্র, বিশ্রী, পাশবিক ও স্বল্প, কার উক্তি এটি? Thomas Hobbes. কসর বইটির নাম এখানে হবে হচ্ছে রুশো। রুশোর বইটির নাম কি? The social contract. আচ্ছা, এটা একটু তোমরা কারেকশন করে নিও। এখানে অনেক সময় হয়ে যায় আসলে টাইপিং এর মিস্টেকের কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। সর্বাত্মকবাদী গণতন্ত্র কাকে বলে? সর্বাত্মকবাদী গণতন্ত্র বলতে এমন এক শাসন ব্যবস্থাকে বোঝায় যেখানে রাষ্ট্রের সীমাহীন কর্তৃত্বকে স্বীকার করা হয়। লেভিয়াথান বইটির লেখক টমাস হবস। আধুনিক গণতন্ত্রের জনক কে? John Locke. Man is born free but everywhere he is in chain উক্তিটি কার? জ্যাঁ জ্যাক রুশোর। কোন দার্শনিকের লেখা ফরাসি বিপ্লবকে উৎসাহিত করেছে? জ্যাঁ জ্যাক রুশো। মন্তেস্কুর বিখ্যাত মতবাদটি কি? ক্ষমতা স্বতন্ত্রীকরণ মতবাদ। 2011 সালের প্রশ্ন। প্লেটোর আদর্শ রাষ্ট্র কিরূপ প্রতিষ্ঠান? শ্রেণীভিত্তিক প্রতিষ্ঠান। প্লেটোর মতে প্রাথমিক শিক্ষার বয়সসীমা কত? 6 থেকে 20 বছর। অ্যারিস্টটল কর্তৃক প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানটির নাম কি? লাইসিয়াম।
অ্যারিস্টটল তার আলোচনায় কোন পদ্ধতি অনুসরণ করেছেন? আলোচনায় আরোহ পদ্ধতি অনুসরণ করেছেন। The history of Rome গ্রন্থের রচয়িতা পলিবিয়াস। দুই তরবারি তত্ত্বের প্রবক্তাকে? Saint Augustine. Machiavelli লিখিত বিখ্যাত গ্রন্থটির নাম কি? The Prince. বিধাতার রাষ্ট্র ধারণাটি কে দিয়েছেন? Saint Augustine. কাকে প্রাচীনকালে সর্বাত্মকবাদী দার্শনিক বলা হয়? প্লেটোকে। অ্যারিস্টটলের মতে সর্বোত্তম সরকার ব্যবস্থা কোনটি? পলিটি বা মধ্যতন্ত্র। মধ্যযুগের রাষ্ট্রচিন্তার প্রধান বৈশিষ্ট্য কি? রাজশক্তি ও গির্জার মধ্যে ক্ষমতার ও আধিপত্যের দ্বন্দ্ব। কোন রোমান দার্শনিক প্লেটোর দর্শনধারা প্রভাবিত হয়েছিলেন? পলিবিয়াস প্লেটোর দর্শনধারা প্রভাবিত হয়েছিলেন। মন্তেস্কুর উল্লেখযোগ্য একটি গ্রন্থের নাম লিখো। The spirit of laws. সিসেরোর মতে আইনের ভিত্তি কি? যুক্তিবাদিতা ও ন্যায় বিচার। অ্যারিস্টটলের মতে রাষ্ট্র কিরূপ প্রতিষ্ঠান? রাষ্ট্র সর্বোচ্চ মানবিক প্রতিষ্ঠান। জন লকের মতে সম্পত্তি কি? জন লকের মতে সম্পত্তি হলো মানুষের জীবন, স্বাধীনতা এবং বৈষয়িক সম্পদ। প্লেটোর মতে কোন শ্রেণী প্রবৃত্তির প্রতিনিধিত্ব করে? উৎপাদক শ্রেণী। প্লেটোর কোন গ্রন্থটিকে সর্বাত্মকবাদের নীল নকশা বলে সমালোচনা করা হয়? প্লেটোর রিপাবলিক গ্রন্থটিকে। দি রিপাবলিকা গ্রন্থটির লেখকের নাম কি? সিসেরো। লকের মতে সম্মতি কয় প্রকার? দুই প্রকার, প্রকাশ্য সম্মতি, অপ্রকাশ্য বা মৌন সম্মতি। কোন দুইটি নীতির ভিত্তিতে অ্যারিস্টটল সরকারের শ্রেণীবিভাগ করেছেন? সংখ্যানীতি ও উদ্দেশ্য নীতির। প্লেটো তার আদর্শ রাষ্ট্রে কোন দুইটি শ্রেণীকে অভিভাবক শ্রেণীর অন্তর্ভুক্ত করেছেন? যোদ্ধা ও দার্শনিক শ্রেণীকে অভিভাবক শ্রেণীর অন্তর্ভুক্ত করেছেন। ভির্চু is knowledge মূলনীতিটি কার? সক্রেটিসের। মন্তেস্কুর মতে স্বাধীনতা রক্ষা কবচ কি? আইন। 2012 সালের প্রশ্ন। প্লেটোর শিক্ষকের নাম সক্রেটিস। প্লেটো কখন জন্মগ্রহণ করেন? খ্রিস্টপূর্ব 427 অব্দে জন্মগ্রহণ করেন। প্লেটোর মতে কোন শ্রেণী প্রজ্ঞার প্রতিনিধিত্ব করে? দার্শনিক শ্রেণী প্রজ্ঞার প্রতিনিধিত্ব করে। প্লেটোর লিখিত বিখ্যাত গ্রন্থটির নাম দি রিপাবলিক। প্লেটো কর্তৃক প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানটির নাম একাডেমি।
প্লেটো তার প্রস্তাবিত আদর্শ রাষ্ট্রে মানবতাকে কয় ভাগে ভাগ করেছেন? তিনটি ভাগে। প্লেটোর রাষ্ট্র দর্শনের মূল ভিত্তি সদ্গুণই জ্ঞান। প্লেটো তার রাষ্ট্র দর্শন বিশ্লেষণে কোন পদ্ধতি অনুসরণ করেছেন? প্লেটো তার রাষ্ট্র দর্শন বিশ্লেষণে অবরোহ পদ্ধতি অনুসরণ করেছেন। মানুষ জন্মগতভাবে সামাজিক ও রাজনৈতিক জীব, উক্তিটি অ্যারিস্টটলের। অ্যারিস্টটলের মতে নিকৃষ্ট সরকার কোনটি? জনতাতন্ত্র বা গণতন্ত্র। পলিটিক্স গ্রন্থটির রচয়িতা কে? অ্যারিস্টটল। অ্যারিস্টটলের মতে আইনগত দাস কে? যারা যুদ্ধবন্দী হিসাবে দাসত্ব করে তারা আইনগত দাস। The city of god গ্রন্থটির রচয়িতা সেন্ট অগাস্টিন। সুম্মা থিওলজিকা গ্রন্থটির রচয়িতা টমাস অ্যাকুইনাস। আধুনিক রাষ্ট্রচিন্তার জনক ম্যাকিয়াভেলি। শাসককে সিংহের মতো বলবান এবং শৃগালের মতো ধূর্ত হতে হবে, একথা কে বলেছেন? বিক্রমশালী। আচ্ছা, এখানে শাসক হবেন শৃগালের ন্যায় ধূর্ত এবং সিংহের ন্যায় বিক্রমশালী। মানব জীবন ছিল নিঃসঙ্গ, দরিদ্র, বিশ্রী, পাশবিক ও পাশবিক এবং স্বল্পায়ু। এই উক্তিটি কার? উক্তিটি হবসের। লেভিয়াথান বইটির লেখক হবস, টমাস হবস। কাকে আধুনিক সংসদীয় গণতন্ত্রের জনক বলা হয়? জন লককে। রুশোর লিখিত বইটির নাম the social contract. Man is born free but everywhere he is in chain, উক্তিটি রুশোর। কোন দার্শনিকের লেখনী ফার্সি বিপ্লবকে, আচ্ছা এখানে হবে ফরাসি বিপ্লবকে উৎসাহিত করেছে? রুশো। মন্তেস্কুর বিখ্যাত বইটির নাম the spirit of lodge. ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির জনক মন্তেস্কু। 2013 সালের প্রশ্ন। ভিরচু is knowledge উক্তিটি সক্রেটিসের। কাকে প্রাচীনকালে সর্বাত্মকবাদী দার্শনিক বলা হয়? প্লেটোকে। প্লেটো তার আদর্শ রাষ্ট্রের নাগরিকদের কয় ভাগে ভাগ করেছিলেন? তিন ভাগে। অ্যারিস্টটল তার রাষ্ট্রদর্শন বিশ্লেষণে কোন পদ্ধতি অনুসরণ করেছেন? বিশ্লেষণে আরোহ পদ্ধতি অনুসরণ করেছেন। অ্যারিস্টটলের মতে সর্বোৎকৃষ্ট সরকার কোনটি? রাজতন্ত্র। মধ্যযুগে অরাজনৈতিক উক্তিটি কার? অধ্যাপক ড্যানিংয়ের। The history of Rome গ্রন্থের রচয়িতা পলিবিয়াস।
মধ্যযুগের অ্যারিস্টটল বলা হয় অ্যারিস্টটলকে। ম্যাকিয়াভেলি লিখিত বিখ্যাত গ্রন্থটির নাম The Prince. The Art of War গ্রন্থের রচয়িতা ম্যাকিয়াভেলি। দুই তরবারি তত্ত্বের প্রবক্তাকে? Saint Augustine. কখন গৌরবময় বিপ্লব হয়েছিল? 1688 সালে। 2014 সালের প্রশ্ন, প্লেটো কর্তৃক প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানটির নাম কি? একাডেমি। প্লেটোর মতে কোন শ্রেণী প্রজ্ঞার প্রতিনিধিত্ব করে? দার্শনিক শ্রেণী। The politics গ্রন্থের রচয়িতা অ্যারিস্টটল। সংবিধান হলো এমন একটি জীবন পদ্ধতি যা রাষ্ট্র নিজের জন্য বেছে নিয়েছে, উক্তিটি অ্যারিস্টটলের। সেন্ট টমাস অ্যাকুইনাসের মতে আইন কত প্রকার? 4 প্রকার। The city of god গ্রন্থের রচয়িতা Saint Thomas Augustine. The Prince গ্রন্থটি কে লিখেছেন? ম্যাকিয়াভেলি। মানুষ তার পিতৃহন্তাকে ক্ষমা করে কিন্তু সম্পত্তি হরণকারীকে ক্ষমা করে না, উক্তিটি কার? ম্যাকিয়াভেলির। একজন চুক্তিবাদী দার্শনিকের নাম লিখো। John Locke. আধুনিক গণতন্ত্রের জনক জন লক। সাধারণ ইচ্ছাতত্ত্বের প্রবক্তা রুশো। মন্তেস্কুর বিখ্যাত বইয়ের নাম the spirit of lodge. 2015 সালের প্রশ্ন, প্লেটোর আদর্শ রাষ্ট্রের শাসক হবে কারা? দার্শনিক রাজা। প্লেটো কোন দুটি ক্ষেত্রে সাম্যবাদের কথা বলেছেন? সম্পত্তি ও পারিবারিক ক্ষেত্রে। অ্যারিস্টটলের মতে উত্তম সরকার কোনটি? পলিটি বা মধ্যতন্ত্র। অ্যারিস্টটল তার আলোচনায় কোন পদ্ধতি বেছে নিয়েছেন? আরোহ পদ্ধতি। মধ্যযুগের অ্যারিস্টটল বলা হয় সেন্ট টমাস অ্যাকুইনাসকে। লেভিয়াথান গ্রন্থটির রচয়িতা টমাস হবস। রাজনীতিতে নৈতিকতার দ্বৈত মান এর কথা কে বলেছেন? ম্যাকিয়াভেলি। জন লকের মতে প্রাকৃতিক রাজ্য জনগণের মধ্যে কয়টি চুক্তি হয়েছিল? দুইটি চুক্তি। রুশোর বিখ্যাত গ্রন্থটির নাম কি? The social contract. দুই তরবারি তত্ত্বের প্রবক্তা সেন্ট অগাস্টিন। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা মন্তেস্কু। কখন গৌরবময় বিপ্লব হয়েছিল? 1688 খ্রিস্টাব্দে। 2016 সালের প্রশ্ন, the lodge গ্রন্থটির রচয়িতা প্লেটো। প্লেটোর একাডেমি প্রতিষ্ঠা করেন কত সালে? 387 অব্দে। অ্যারিস্টটলের মতে সর্বোৎকৃষ্ট সরকার কোনটি? পলিটি বা মধ্যতন্ত্র। বিধাতার রাষ্ট্র ধারণাটি কে দিয়েছেন? Saint Augustine. Saint Augustine কত সালে জন্মগ্রহণ করেন? 354 খ্রিস্টাব্দে। হিস্ট্রি অফ রোমের লেখক পলিবিয়াস। আধুনিক গণতন্ত্রের জনক জন লক।
Man is born free but everywhere he is in chains উক্তিটি রুশোর। ম্যাকিয়াভেলি কোথায় জন্মগ্রহণ করেন? ইতালির ফ্লোরেন্স শহরে। লক সম্মতিকে কয় ভাগে ভাগ করেছেন? দুই ভাগে। The spirit of lodge কার লেখা? মন্তেস্কুর। রুশো মহান বর্বর বলে অভিহিত করেছেন কাকে? প্রকৃতির রাজ্যকে, রাজ্যের মানুষকে। 2017 সালের প্রশ্ন। সদ্গুণই জ্ঞান উক্তিটি সক্রেটিসের। রিপাবলিক গ্রন্থের বিকল্প শিরোনাম কনসার্নিং জাস্টিস বা ন্যায়ধর্ম। লেভিয়াথান গ্রন্থটির রচয়িতা টমাস হবস। ম্যাকিয়াভেলি কোন শতাব্দীতে জন্মগ্রহণ করেন? পঞ্চদশ শতাব্দীতে। জীবন নিঃসঙ্গ, অসহায়, নোংরা, পাশবিক ও ক্ষণস্থায়ী উক্তিটি কে করেছেন? Thomas Hobbes. কাকে মধ্যযুগের অ্যারিস্টটল বলা হয়? সেন্ট টমাস অ্যাকুইনাসকে। ম্যাকিয়াভেলিবাদ কি? ম্যাকিয়াভেলি সম্রাট বা রাজাকে রাষ্ট্রীয় ক্ষমতা অর্জন, সংরক্ষণ ও সম্প্রসারণের জন্য যেসব বাস্তব ও অভিজ্ঞতা ভিত্তিক উপদেশ দান করেছেন, সেটাই রাজনৈতিক চিন্তা জগতে ম্যাকিয়াভেলিবাদ বলে অভিহিত। সংসদীয় গণতন্ত্রের জনক কে? John Locke. আচ্ছা, এটা হবে হচ্ছে জন লক। আচ্ছা, এখানে হচ্ছে জন আর এখানে হবে লক। আচ্ছা, ঠিক আছে। কত সালে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? 1789 সালে। দুই তরবারি তত্ত্বটির প্রবক্তা সেন্ট অগাস্টিন। শাসক যখন ন্যায়বান, আইন তখন নিষ্প্রয়োজন, আবার শাসক যখন দুর্নীতিপরায়ণ, আইন তখন নিরর্থক উক্তিটি প্লেটোর। পলিটি কি? পলিটি হল মধ্যম শ্রেণী দ্বারা পরিচালিত সরকার ব্যবস্থা। বহুজনের হাতে রাষ্ট্রের শাসন ব্যবস্থা ন্যস্ত থাকলে এবং এর মাধ্যমে জনসাধারণের সামগ্রিক মঙ্গল হলে সেই সরকারকে পলিটি বা মধ্যতন্ত্র বলা হয়। এরপরে 2018 সালের প্রশ্ন। প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠানের নাম একাডেমি। অ্যারিস্টটল তার আলোচনায় কোন পদ্ধতি অনুসরণ করেন? আরোহ পদ্ধতি। রাষ্ট্রচিন্তায় রোমের সবচেয়ে বড় অবদান কি? ধর্মনিরপেক্ষীকৃত আইন ব্যবস্থা। The history of Rome গ্রন্থটির রচয়িতা পলিবিয়াস। পলিটিক্স গ্রন্থের রচয়িতা অ্যারিস্টটল। সুম্মা থিওলজিকা গ্রন্থের রচয়িতা সেন্ট টমাস অ্যাকুইনাস। আধুনিক রাষ্ট্রচিন্তার জনক ম্যাকিয়াভেলি।
চুক্তিবাদী দার্শনিক কারা? হবস, লক ও Rousseau. The Constitution is the way of life the state has chosen for itself উক্তিটি অ্যারিস্টটলের। The communist ম্যানিফেস্টোর রচয়িতা কার্ল মার্কস এবং ফ্রেডারিক অ্যাঙ্গেলস। রেনেসাঁ শব্দের অর্থ নবজাগরণ। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা মন্তেস্কু। 2019 সালের প্রশ্ন। সদ্গুণই জ্ঞান উক্তিটি সক্রেটিসের। প্লেটোর আদর্শ রাষ্ট্রের শাসক হবেন কারা? দার্শনিক রাজারা। দি রিপাবলিক গ্রন্থটির রচয়িতা প্লেটো। অ্যারিস্টটলের মতে উত্তম সরকার ব্যবস্থা কোনটি? Polity. Man is by nature a political being উক্তিটি কার? অ্যারিস্টটলের। The Prince গ্রন্থের রচয়িতাকে? ম্যাকিয়াভেলি। রাজনীতিতে নৈতিকতার দ্বৈত মানের কথা কে বলেছেন? ম্যাকিয়াভেলি। জীবন নিঃসঙ্গ, অসহায়, নোংরা, পাশবিক ও ক্ষণস্থায়ী উক্তিটি টমাস হবস। পলিটি কি এটা তো আমরা দেখলাম। কাকে মধ্যযুগের অ্যারিস্টটল বলা হয়? সেন্ট টমাস অ্যাকুইনাসকে। The spirit of lodge কার গ্রন্থ? মন্তেস্কুর। সাধারণ ইচ্ছাতত্ত্বের প্রবক্তা জ্যাঁ জ্যাক রুশো। 2020 সালের প্রশ্ন। প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠানের নাম একাডেমি। The politics গ্রন্থটির রচয়িতা অ্যারিস্টটল। তিনজন সামাজিক চুক্তি মতবাদী দার্শনিকের নাম টমাস হবস, জন লক ও জ্যাঁ জ্যাক রুশো। সংসদীয় গণতন্ত্রের জনক জন লক অ্যারিস্টটলের তার আলোচনায় কোন পদ্ধতি অনুসরণ করেছেন? আরোহ পদ্ধতি। The history of Rome গ্রন্থটির রচয়িতা পলিবিয়াস। বিধাতার রাষ্ট্র ধারণাটি কে দিয়েছেন? Saint Augustine. আধুনিক রাষ্ট্রচিন্তার জনককে? ম্যাকিয়াভেলি। দুই তরবারি তত্ত্বের প্রবক্তা সেন্ট অগাস্টিন। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা মন্তেস্কু। সেন্ট টমাস অ্যাকুইনাসের মতে আইন চার প্রকার। কখন গৌরবময় বিপ্লব হয়েছিল? 1688 সালে। 2021 সালের প্রশ্ন। সদ্গুণই জ্ঞান উক্তিটি কার? সক্রেটিসের। প্লেটোর আদর্শ রাষ্ট্রের শাসক হবে কারা? দার্শনিক রাজারা। কাকে প্রাচীনকালে সর্বাত্মকবাদী দার্শনিক বলা হয়? প্লেটোকে। পলিটি কি দেখে নিও। The Republic গ্রন্থের রচয়িতা প্লেটো। ইউরোপের মধ্যযুগের দুজন রাষ্ট্র দার্শনিকের নাম সেন্ট অগাস্টিন ও Saint Thomas Aquinas. The Art of War গ্রন্থের রচয়িতা ম্যাকিয়াভেলি। রেনেসাঁ শব্দের অর্থ কি? নবজাগরণ। The Prince গ্রন্থটি কে লিখেছেন? ম্যাকিয়াভেলি। আধুনিক গণতন্ত্রের জনক জন লক। সাধারণ ইচ্ছাতত্ত্বের প্রবক্তা জ্যাঁ জ্যাক রুশো। The communist manifesto এর রচয়িতা কার্ল মার্কস এবং ফ্রেডারিক অ্যাঙ্গেলস।
এবার দেখব আমরা 2022 সালের প্রশ্ন। 2022 সালের প্রশ্ন, the Republic is possibly the finest treatise on education that was ever written উক্তিটি কার? জ্যাঁ রুশো। রাষ্ট্রবিজ্ঞানকে মাস্টার অফ সায়েন্স হিসাবে অভিহিত করেছেন অ্যারিস্টটল। অ্যারিস্টটলের মতে সর্বোত্তম সরকার কোনটি? পলিটি। রাষ্ট্রচিন্তার মাতৃভূমি বলা হয় কোন দেশকে? গ্রিসকে। The history of Rome গ্রন্থের রচয়িতা পলিবিয়াস। কাকে মধ্যযুগের অ্যারিস্টটল বলা হয়? সেন্ট টমাস অ্যাকুইনাসকে। Man is by nature a political being উক্তিটি কার? উক্তিটি অ্যারিস্টটলের। সংসদীয় গণতন্ত্রের জনক জন লক। উদারনীতিবাদের প্রবক্তা জন লক। কত সালে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? 1789 সালে। নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি প্রথম ব্যাখ্যা করেন মন্তেস্কু। রুশো কাকে মহান বর্বর বলে অভিহিত করেছেন? রুশো প্রকৃতির রাজ্যকে। এরপর 2023 সালের প্রশ্ন, এটা তোমাদের জন্য তেমন গুরুত্বপূর্ণ নয়, তারপরে তোমরা একটু দেখে নেবে। এরপরে রয়েছে অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো, এগুলো তোমরা একটু দেখে নেবে।
এগুলো রয়েছে অধ্যায় ভিত্তিক, এগুলো তোমরা একটু দেখে নিও। এরপরে আমরা দেখব হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগ। আর তোমরা যারা এই তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রতিটা সাবজেক্টের সাজেশনের যারা PDF নিতে চাও, আচ্ছা তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রতিটা সাবজেক্টের তোমাদের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF গুলো নিতে চাও, যেখানে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের উত্তর সহ রয়েছে, নিতে অবশ্যই তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আর তোমরা যারা প্রতিদিনের আপডেট পেতে চাও তারা অবশ্যই আমাদের Facebook page English Gateway 10 এটাতে যুক্ত হয়ে যেতে পারো। আর আমাদের এই খ বিভাগ, এই সাজেশনের খ বিভাগে খুবই অল্প প্রশ্ন রয়েছে এবং গ বিভাগেও খুবই অল্প প্রশ্ন রয়েছে, এবং যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষায় আসার মতো সেগুলো আবার এইভাবে বোল্ড করা রয়েছে। আর এখানে 8 থেকে 9টি প্রশ্ন যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট বোল্ড করা রয়েছে। আর তোমরা যখন সাজেশনগুলো নেবে, সাজেশনগুলো নেওয়ার পরে তোমরা খ বিভাগ এবং গ বিভাগের সাজেশনগুলো এবং এর নিচে প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। তোমরা যারা সাজেশনগুলো নেবে, সাজেশনগুলো নেওয়ার পরে তোমরা খ বিভাগ এবং গ বিভাগ এই পুরো সাজেশনটা দেখতে পাবে। আর তোমরা যারা তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের চূড়ান্ত সাজেশনের PDF গুলো নিতে চাও তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এখনই তোমরা তোমাদের 100% চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার জন্য এই সাজেশনগুলো এখনই নিয়ে নাও। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।